আফসুস, আমরা অনেকে তাকবিরে তাশরিক পারি না। আফসুস আফসুস। সবাই একটু পড়েন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এ হলো তাকবীরে তাশরিক। তাহলে প্রথম বাক্যটা কার? জিব্রাইল। পরের বাক্যটা ইব্রাহিম, পরের বাক্যটা নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখি সুন্দর ইতিহাস। তাহলে আমরা এই তাকবীরে তাশরিকটা মঙ্গলবার ফজর থেকে নিয়ে শনিবার আসর পর্যন্ত প্রত্যেক পুরুষ এবং নারী, পুরুষের জন্য উঁচু স্বরে একবার পড়া ওয়াজিব, মহিলার জন্য নিম্ন স্বরে আস্তে একবার তাকবীরে তাশরিক পড়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া যে রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ তাআলার মহান হুকুম সালাতুল জুমা আদায়ের জন্য আল্লাহ তাআলার অসংখ্য বান্দা থেকে যাচাই বাছাই করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সে মনিবের দরবারে শুকরিয়াতান পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের জুমা জিলহজ মাসের প্রথম জুমা। জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে গত জুমায় আমাদের আলোচনা হয়েছিল। আজকের জুমায় আমরা আলোচনা করব, যেহেতু আমাদের সামনে এই মাসের দশ তারিখ বড় একটা ইবাদত কোরবানি, এই কোরবানি কিছু মাসাইল সম্পর্কে আলোচনা করব। এই মাসালাগুলো খুব মনোযোগ সহকারে শুনিয়েন এবং আমল করার চেষ্টা করিয়েন। কোরবানি একটা ওয়াজিব পর্যায়ের আমল। এটা শুধু বান্দা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করবে। প্রথমত কথা হলো, কোরবানি করার আগে আমি আমার নিয়তকে সহি করতে হবে। আমার নিয়ত যদি ঠিক না থাকে তাহলে আমার কোরবানি কবুল হবে না। নিয়ত কিভাবে ঠিক করব? আল্লাহ তাআলা কালামের মাঝে বর্ণনা করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কোরবানির পশুর রক্ত এবং গোশত এগুলা কিছুই আমার কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, শুধু তোমাদের অন্তরে যে তাকওয়া, যে নিয়ত, যে খুলুসিয়াত, সেটা আমার কাছে পৌঁছে। দেখেন, এখানে একটা ব্যাপার বোঝার হলো, কোরবানি আমরা কোরবানির ক্ষেত্রে একটা পশু আমরা জবাই দিই, এর সব কিছু আমরা ভোগ করি, গোস্ত আমরা খাই, চামড়া আমরা ব্যবহার করি, এই পশুর টোটাল সুযোগ সুবিধাগুলা আমরা নিই, আল্লাহ তাআলাকে আমরা কিছুই দিই না। গোস্ত আল্লাহ তাআলা নেয়? নেয় না। রক্ত আল্লাহ তাআলা নেয় না। কোরবানির পশুর গোস্তের স্বাদ আল্লাহ তাআলা নেয় না। কোরবানির পশুরা, কোরবানির পশুর সমস্ত স্বাদ আহ্লাদ আমরা ভোগ করি, সমস্ত স্বাদ আহ্লাদ আমরা ভোগ করি, আল্লাহ তাআলা কিছুই নেয় না। তাহলে শুধু মালিক আমাদের কাছে চেয়েছেন কি, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার তাকওয়াটা কেমন, তোমার তাকওয়াটা কেমন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আমাকে মহব্বত করেছেন তার সন্তান থেকে, তিনি যেভাবে আমার পরীক্ষায় পাশ করেছেন, আমাকে সবচেয়ে বেশি মহাব্বত করেছেন, তার সন্তানকে আমার রাস্তায় বিলিয়ে দিয়েছেন, তোমরা যেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমি মালিককে মহাব্বত করো, আমি মালিককে মোহাব্বত করো। ইব্রাহিমের মহাব্বতের শামিল মহাব্বতের পরিচয় তোমরা কি করো? কোরবানি করো। এটা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। নবীজি যখন কোরবানির মাসআলা নিয়ে কোরবানির ফজিলত সাহাবে সাহাবায়ে কেরামের মাঝে বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, মা হাযিহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোরবানি কি? নবীজি বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। তাহলে কোরবানিটা আমরা করব শুধু একমাত্র আল্লাহর জন্য। এটা আল্লাহ আল্লাহর জন্য নিজেই বলে দিয়েছেন। আল্লাহ কোরবানি যেটা আল্লাহর জন্য, এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, আপনি বলে দেন, কুল ইন্না সলাতি, নিশ্চয়ই আমার বান্দার নামাজ, অনুসুকি তার কোরবানি, ও মাহইয়ায়া তার জীবন, ও মামাতি তার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন, সব কিছু আমি মালিকের জন্য, সব কিছু আমি মালিকের জন্য। তাহলে আমাদের নামাজটা যেরকম আমরা একমাত্র আল্লাহ তাআলার কুদরতি ফাইয়ের মধ্যেই সেজদা দিই, অন্য কোনো কারো উপাসনা আমরা করি না, কারো কদমে আমরা সেজদা দিই না। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, দেখেন এ জায়গায় নামাজের পরে কোরবানির কথা বলে দিয়েছেন। এখানে আগে আনেন নাই, ও মামাতি আগে আনেন নাই, ও মাহইয়ায়া আগে আনেন নাই। আল্লাহ তাআলা ইচ্ছা করলে বলতে পারতেন কুল ইন্না সালাতি ওয়া মামাতি, মালিক বলে দিয়েছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার কোরবানি, নিশ্চয়ই নামাজ আমার জন্য, এরপরে নামাজের পরেই কোরবানিটাও আমার জন্য। আল্লাহ তাআলা নামাজের পরেই কোরবানির বিধানটা রেখে দিয়েছেন, নামাজের পরেই কোরবানির বিধান রেখে দিয়েছেন। তাহলে কত গুরুত্ব কোরবানি। তাহলে প্রথমত আমরা কোরবানি করার জন্য আমাদের নিয়তকে সহি করব। দুনিয়ার কোনো মানুষকে উদ্দেশ্য করে আমি কোরবানি করব না। আমি শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আল্লাহকে মহাব্বত করেছেন, আমি সেই মহাব্বতের কাতারে শামিল হয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি করব। এ হলো কোরবানির নিয়ত। নিয়তটা আমরা ঠিক করব। আজকে জিলহজ মাসের পাঁচ তারিখ, দশ তারিখ আমরা জানি কোরবানি। নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিকের একটা আমল আছে। নয় তারিখ মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার ফজর থেকে নিয়ে শনিবার আসরের নামাজ পর্যন্ত সকল নারী এবং পুরুষ, পুরুষ উচ্চস্বরে, নারী নিম্নস্বরে প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। কয়বার? একবার। তাকবীরে তাশরিকের ইতিহাস, তাকবীরে তাশরিকটা কোত্থেকে এসেছে, তাকবীরে তাশরিকের ইতিহাসটা আমি একটু বলি। তাকবীরে তাশরিকের ইতিহাস হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালালেন, ছুরি চালাতে থাকলেন, তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিলেন, জিব্রাইল যাও জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে গিয়ে ইব্রাহিমের ছুরির নিচে রেখে দাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দেখলেন ইব্রাহিমের ছুরির নিচে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাপের ছুরির নিচে সন্তান, বাপের ছুরির নিচে সন্তান। তখন জিবরাইল আলাইহিস সালাম এই কঠিন এই করুণ একটা দৃশ্য দেখে বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুইটা বাক্য হলো জিব্রাইলের, এই দুইটা বাক্য জিব্রাইলের। জিব্রাইল যখন দেখলেন ইব্রাহিমের ছুরির নিচে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবার ছুরির নিচে যখন দেখলেন সন্তান পড়ে আছে, জিব্রাইল এই দৃশ্য দেখে বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুইটা বাক্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তার সন্তানের গলার ছুরি চালানোর পরিবর্তে ইব্রাহিমের ছুরিটা জান্নাতি দুম্বার গলায় চলে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে নিলেন এটা আসমানি কোরবানি, এটা আমার মালিক জান্নাত থেকে পাঠিয়ে দিলেন এই দুম্বা। এই দুম্বার গলায় যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা হলো, এই বাক্যটা হলো কার? ইব্রাহিমের। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের এই দৃশ্য দেখে বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি কুরবানি দেখে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে দাঁড়ালেন। জিব্রাইলের দৃশ্য আর বাবা ইব্রাহিমের দৃশ্য দেখে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে জারি হয়ে গেল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ। প্রথম দুইটা বাক্য আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা হলো স্বয়ং জিব্রাইল। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা হলো বাবা ইব্রাহিম। শেষের দুইটা বাক্য আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দুইটা বাক্য হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের। এ হলো তাকবীরে তাশরিকের ইতিহাস, এ হলো তাকবীরে তাশরিকের ইতিহাস, সোজা আসমান থেকে।
সোজা আসমান থেকে। আফসুস, আমরা অনেকে তাকবীরে তাশরিক পারি না। আফসুস আফসুস। সবাই একটু পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে আল্লাহু আকবার, আল্লাহ নয়, এখানে ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এ হলো তাকবীরে তাশরিক। তাহলে প্রথম বাক্যটা কার? জিব্রাইল। পরের বাক্যটা ইব্রাহিম, পরের বাক্যটা নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখি সুন্দর ইতিহাস। তাহলে আমরা এই তাকবীরে তাশরিকটা মঙ্গলবার ফজর থেকে নিয়ে শনিবার আসর পর্যন্ত প্রত্যেক পুরুষ এবং নারী, পুরুষের জন্য উঁচু স্বরে একবার পড়া ওয়াজিব, মহিলার জন্য নিম্ন স্বরে আস্তে একবার তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। বিভিন্ন জায়গায় দেখা যায় তাকবীর তাশরিক সালাম পিরানের পর তিনবার চারবার পড়তেই থাকে, অযথা পড়তেছে। এবং এমন পরিস্থিতি হয় অনেক মানুষ আছে জামাত পায় না, আপনার তাকবীরে তাশরিকের আওয়াজে ওনার সূরা ফাতিহা ছুটে যায়, উনি সুতে সূরা ফাতিহার বদলে তো শুরু করে দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার হয়ে যায়, এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এজন্য এমন ইবাদত করিয়েন না যেটা আপনার পাশের বাইরের ক্ষতি হয়। স্বাভাবিক আওয়াজে, আমি যতটুকু আওয়াজে শোনা যথেষ্ট, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এরকম ভাবে পড়লে আমার আওয়াজটা আমি শুনতেছি না, আমার তো এখানে বড় বাবা হাইলাইট করার দরকার নাই, যতটুকু ভাবে আমি শুনতে পারি। উঁচু আওয়াজ এমনটা না যে আপনি এখান থেকে মাইকে চিল্লাইলেন পুরা গ্রাম শোনার কথা আপনাকে বলা হয়নি, এতটুকু আওয়াজে পড়েন যেন আপনি আপনার নিজের কানে শুনতে পারেন। আবার এইটাও ফলো করে নিয়েন, আপনার পার্শ্ববর্তী কোনো ভাই হয়তো কেউ কোরআন তেলাওয়াতে থাকতে পারে, হয়তো কেউ নামাজে থাকতে পারে, আপনার এই আওয়াজের কারণে যেন তার তেলাওয়াতের ক্ষতি না হয়, আপনার এই আওয়াজের কারণে পরবর্তী লোক যে নামাজ পড়তে আসে তার কোনো ক্ষতি না হয়। প্রথমত আমরা বিচক্ষণতা হওয়া চাই, ইবাদতের ক্ষেত্রে আমরা বিচক্ষণতা হওয়া চাই। এই হলো তাকবীরে তাশরিকের ইতিহাস। তাকবীর।